Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো class three আমার গণিতের পৃষ্ঠা নাম্বার একশো সাতাত্তর, আটাত্তর এবং উনআশি। এর আগে যারা ভিডিওগুলো মিস করেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে এবং ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো চেক করে নিও। দেখো কি বলছে, খেলার মাঠে আমরা বন্ধুরা চারটে সারিতে দাঁড়িয়েছি, প্রত্যেক সারিতে পাঁচজন ছেলে মেয়ে দাঁড়িয়েছি, প্রত্যেক সারি থেকে দুজন করে ছেলে মেয়ে অন্য জায়গায় চলে গেল, তাহলে এখন কতজন ছেলে মেয়ে আছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে প্রথম কাজ করে রাখো, চলে যাওয়ার পর প্রতি সারিতে আমরা দাঁড়িয়ে আছে কয়জন করে, তাহলে পাঁচ বিয়োগ দুই সমান সমান হচ্ছে তিনজন। হচ্ছে প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ কি, এখন চারটে সারিতে মোট দাঁড়িয়ে আছে কয়জন, তাহলে চার গুণ তিন সমান বারো জন। তাহলে গণিতের ভাষায় কি লিখতে পারি, পাঁচ বিয়োগ দুই গুণ চার সমান সমান হচ্ছে বারো। এবার হাতে কলমে কাটিয়ে দিয়ে দেখো, আগে পাঁচ ছিল, পাঁচ বিয়োগ দুই সমান তিন হয়ে গেল, এবার পাঁচ বিয়োগ দুই গুণ চার এবং বারো হয়ে গেল। এবার দেখো সরল করতে বলেছে, তাহলে ব্র্যাকেটের কাজটা আমরা অবশ্যই আগে করবো। তাহলে দশ থেকে আট গেলে দুই এবং দুই, তাহলে দুই গুণ দুই সমান সমান কত হয়ে যাবে চার। তারপরে বত্রিশ থেকে চার গেলে কত থাকে আঠাশ গুণ তিন, তাহলে তিন আটা চব্বিশ, তিন থেকে ছয় দুই আট মানে চুরাশি। তারপরে ব্র্যাকেটে কত বলেছে আট যোগ দুই মানে দশ গুণ চার চল্লিশ। তারপর দেখো সাত যোগ দুই মানে নয় গুণ দুই মানে হচ্ছে আঠেরো। এখানে কি বলেছে, রীতা দোকান থেকে দুটি প্যাকেট বিস্কুট কিনে আনলো, এক প্যাকেটে দশটি বিস্কুট, তাহলে সেখান থেকে ভাইকে চারটি বিস্কুট দিল। প্রথম কাজ কি তাহলে দেখো, বিস্কুট কটা আছে বার করলাম দশ দুগুণে কুড়িটা। দ্বিতীয় কাজ কি, কুড়িটি বিস্কুট ভাইকে চারটে দিল, তাহলে পড়ে রইলো ষোলোটি। তো গণিতের ভাষায় দেখো এভাবে করবো, দুই গুণ দশ বিয়োগ চার সমান সমান ষোলোটি। কিন্তু পরেরটা করলে কিন্তু হবে না, কারণ এখানে দেখো হাতে কলমে কাঠি দিয়ে দেখিয়ে দিয়েছে দুই গুণ দশ মানে কুড়ি হয়ে গেল দুটো দশ, আর দুই গুণ দশ বিয়োগ চার মানে সেখান থেকে চার কেটে গেল মানে ষোলো। এইভাবে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে দুই গুণ দশ বিয়োগ চার সমান সমান ষোলো। তারপর কি বলেছে দেখো, রেহানা বাজারে আম বিক্রি করে, সে তিন ঝুড়ি আম নিয়ে গেছে, প্রথম দ্বিতীয় ঝুড়িতে চব্বিশটি করে আম আছে, তৃতীয় ঝুড়িতে পঁচিশটি আম আছে। তাহলে প্রথম দ্বিতীয় ঝুড়িতে মোট কটা আছে দেখো, চব্বিশ গুণ দুই সমান সমান হচ্ছে আটচল্লিশ। এবার তিনটি ঝুড়িতে মোট কত, তাহলে আটচল্লিশ যোগ পঁচিশ হয়ে যাবে, কারণ তিন নম্বরে পঁচিশটা আছে, তাহলে তিয়াত্তর। এবার গণিতের ভাষায় তাহলে চব্বিশ গুণ দুই যোগ পঁচিশ মানে তিয়াত্তরটা হয়ে গেল। আবার কি বলেছে ছয় নম্বরেরটা পড়ো, দেখো এখানে মোট তিনটি বাক্সে কটা আছে দেখো, পাঁচ গুণ তিন সমান সমান পনেরোটি সন্দেশ আছে। তাহলে ভাইকে দুটো দেওয়া হয়ে গেলে কি হবে, পনেরো বিয়োগ দুই মানে তেরো, তাহলে পাঁচ গুণ দুই বিয়োগ দুই, তাহলে পনেরো বিয়োগ দুই সমান সমান হচ্ছে তেরো, এখানে হয়ে যাবে তেরো। হাতে কলমে কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা চেক করতে পারো। পাঁচটা ছিল, তিন পাঁচে পনেরো হলো, তার থেকে দুটো বিয়োগ করলে মানে তেরো হয়ে গেল।
এবার দেখো সরল নয় গুণ পাঁচ মানে কত, পঁয়তাল্লিশ যোগ সাত মানে হচ্ছে বাহান্ন। তারপরে কত বলেছে দেখো, পনেরো গুণ তিন মানে পঁয়তাল্লিশ বিয়োগ ছয় সমান সমান কত হয়ে যাবে উনচল্লিশ। ছয়টা দেখো একুশ গুণ তিন মানে তেষট্টি বিয়োগ ছয় মানে হচ্ছে সাতান্ন। তারপরে পঁচিশ গুণ দুই যোগ সাত মানে হচ্ছে পঞ্চাশ যোগ সাত মানে হচ্ছে এখানে সাতান্ন হয়ে গেল। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।